লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব একজনের হাতে, তিনি হলেন কে? এরপরে রব্বুল আলামিন বলবেন, এক একজন আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় হিসাব দাও। রাসূল বলেছেন, লা তাজুলু কদমা ইবনু আদম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে। যুবক ভাইয়েরা, আমার অনুরোধ করে বলি, পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে যান। আল্লাহর নবী বলেন, পাঁচ প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক চুল পরিমাণ কেউ লড়তে পারবে না। মাহমুদুল হাসান সাবধান, তোমার সমবয়সী অনেক বন্ধুকে রব্বুল আলামিন তিন কাপড়ের প্যাকেট বানায়া কবরে শোয়ায় রাখছে। অনেককে অসুস্থতা দিয়ে রব্বুল আলামিন মৃত্যুর বিছানায় শোয়ায় রাখছে। সতর্ক হয়ে যাও, দুনিয়ার মাইর কিছুই না, আসল মাইর তো কবরে যাওয়ার পরে শুরু হবে। আল্লাহর আদালতে হিসাব দেওয়ার জন্য তৈরি হয়ে যান। রাসূলুল্লাহ বলেন, প্রথম প্রশ্ন করা হবে, হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফিমা আফনা। প্রথম প্রশ্ন করা হবে, লম্বা একটা হায়াত দিয়েছিলাম, কোথায় ব্যয় করেছো? হে যুবক, তোমার আল্লাহ যে হায়াত দান করছি, পাবজি আর ফ্রি ফায়ার খেলার জন্য আল্লাহ হায়াত দেয় নাই। মুরব্বী সাবধান, টানে তো তোমার মাইক সব নষ্ট হয়ে যাইতেছে। আমি বারবার কর্তৃপক্ষকে বলছি, সানোয়ার মাইক নেবেন, আগে বক্তার বয়ান ইউটিউব থেকে শুনবেন, তার কথার ধরন বুঝবেন, টন বুঝবেন, তারপর মাইক সেটিং করবেন। আপনাদের একদিন, আমার তো প্রতিদিন, আমার তো গলা বাঁচায় আওয়াজ করা লাগবে। আমি এখানে চিল্লায়া গলা ফাটায়া তিন জায়গায় গিয়া তো গাড়ি নষ্ট করা যাইবে না। কেয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, হায়াত দিয়েছি, কোথায় ব্যয় করলা? এখন আপনি কইবেন, আল্লাহ আমি তো চার দোকানে বইয়া বিড়ি খেয়েছি, টিভি দেখছি, আমারে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। এই ক্ষমা চলবে? বাটাম ফাটা, কিসের ক্ষমা? বিয়ে করতে পারলা, মাইয়া পোলা জন্ম দিতে পারলা, শ্বশুর বাড়ি যাইতে পারলা, কত তুরুম বুরুম করছো, নামাজের বেলায় চার দোকানে বইয়া বিড়ি খাইছো, বাটাম ফাটা। কথা কন না কা? কোনো ছাড় নাই। আমাকে ক্ষমা করে দেন, অকাম হইবে না, অফিটে খাওয়াই লাগবে।
প্রিয় যুবক ভাইয়েরা আমার, যতই অপরাধ করেন তওবার সুযোগ এখনো আছে। তোমার মতো অসংখ্য যুবকরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই? জেনা করো করো, তারপরও নামাজ পড়া লাগবে। মিথ্যা বলো বলো, তারপরও নামাজ পড়তে হবে। শুধু তাই না, যত রকমের অপরাধ করো করো, তারপরও নামাজ পড়তে হবে। নামাজ পড়তে থাকো, এক সময় দেখবা নামাজের মাধ্যমে খারাপ কাজগুলা রব্বুল আলামিন দূরে সরায়া দিবে, থাকবে না ওগুলা, নামাজই ঠিক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, ফাআম্মা মান তাগা, সীমা লঙ্ঘনকারী হইও না। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিও না, দুনিয়া নিয়ে ব্যস্ত হইও না। নামাজের টাইম যখন হয়ে যাবে কোনো কথা শোনা যাবে না, নামাজ আগে পড়তে হবে। ছেলে মরল না, মায় মরল না, বাপ মরল, সব পরে, কারণ আমার হিসাব আগে, আমার কবরে আমাকে যেতে হবে। যেই দলের ভিতরে নামাজের কর্মসূচি নাই, এমন দল তুমি করতে পারো না। আসতে বলো না, জোরে বলবা। যেই নেতা নেত্রী তোমাকে নামাজের কথা বলে না, এমন নেতা নেত্রী তুমি ছয় তালাক দাও। যেই নেতা তোমাকে নামাজের কথা বলে, তোমাকে বলে যে তোমার আমার ক্যারেক্টার হবে মদিনাওয়ালার ক্যারেক্টার, তোমাকে আমাকে রসুলুল্লাহর আদর্শে উজ্জীবিত করে, এমন নেতার পিছনে আপনাকে আমাকে থাকতে হবে। কোন হারামখোর সুদখোর দুনিয়াদার নেতার পিছনে চলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে যুবক, এবার তুমি বলো, তোমার যেই হায়াত, যেই শ্বাস টানতেছো, এটা তো হঠাৎ বন্ধ হয়ে যাবে, হঠাৎ কণ্ঠনালী চেপে ধরবে আজরাইল, হঠাৎ স্তব্ধ হয়ে যাবে। এই যে শ্বাস টানি আর সারি, এটা কার দেওয়া? আল্লাহ বলেন, আমার দেওয়া রক্ত, আমার দেওয়া যৌবন, আমার দেওয়া হায়াত। অতএব তুমি বলো, নবী আপনি জানায়া দেন, আমার হায়াত, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একজনের জন্য হবে। তিনি হলেন কে? তিনি হলেন আল্লাহ। মরতে যদি মনে চায় আল্লাহর জন্য মরো, বাঁচতে যদি মনে চায় আল্লাহর জন্য বাঁচো। তুমি আর একটা মেয়ের প্রেমে পাগল হইয়া গলায় দড়ি দিবা কেন?
তুমি লেখাপড়া করো, যোগ্যতা অর্জন করো, মেয়েদের পিছনে ঘুরতে হবে না, মেয়ের বাবারা তোমার পিছনে ঘুরবে। আমি যদি এখনো কই বিয়ে করবো, মাইয়ের অভাব, আমার জায়গায় তো আমি বুঝি অবস্থাটা আমার কোন জায়গায়, তো তুমি সুদূর বুদুর করো কা? কেন তুমি তোমার বাবার পকেটের টাকা ব্যয় করে মোটর সাইকেলের তেল ভরে আর একটা মেয়ের নিয়ে ফিল্ডিং কেন মারো? লেখাপড়া করো, দেখায় দাও জাতিকে আমি গর্বিত বাবার সন্তান। ডাক্তার মিজানুর রহমান আজহারি, উনি সুবহানাল্লাহ, কি একটা মাল, সুবহানাল্লাহ। আপনাদের এলাকার থেকে যুবকরা গাড়ি ভাড়া করে তার বয়ান শোনার জন্য পেকুয়ায় গিয়েছে, মারহাবা। ওরকম হও, তোমার পিছনে মানুষ ঘুরবে, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? তোমার যোগ্যতার ক্যারেক্টার দেখে হাজারো মানুষ তোমার পিছনে ঘ্রাণ টানবে, তুমি কেন ঘুরবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার হায়াত, তোমার মৃত্যু, এটা যেন কোনো নারীর জন্য না হয়, কোনো নেতার জন্য না হয়। তোমার জীবনের শেষ নিঃশ্বাসও যেন বের হয় রবের জন্য। তুমি যেদিন মৃত্যুবরণ করবা, তোমার নাক আর মুখ থেকে যেন আল্লাহর নামের আওয়াজ বের হয়ে যায়। মান কানা আখির কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল বলেছেন, যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, সে যেন অপেক্ষায় থাকে, তার জন্য তার আবাসভূমি জান্নাত হবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো একটা মৃত্যু কামনা করেন। কিছু মানুষ আছে দুনিয়ার জায়জা মেলায় সিদ্ধান্ত নেয় মরে যাব, আছে না? অনেকে তো মরেও, নিজের লাইসেন্সকৃত পিস্তল দিয়া নিজের মাথায় ঠেকায়, মনে করছে মরে গেলে শ্বশুর বাড়ি গেলাম না। বিষয়টা মানে মরে গেলে বাইসে গেছে, বাইসে গেছে না ফাঁসছে? আরো জোরে বলেন। মানে মরা মানে বিপদ, দুনিয়ার ঝামেলা কিছুই না, মরার পরে তো আরো ঝামেলা। একজনে ওই গাছতলায় বয়ে বয়ে বিড়ি খায় আর চিন্তা করে কি করবো, কি করা যায়, ঘরে গেলে বউ পাত্তা দেয় না, মাইয়া পোলায় পাত্তা দেয় না, যামু কই আমি, যাইবে কই, কন্ত যাইবে কই? বিয়ে করার সময় তো জাত গোষ্ঠী দেখে নাই, মেয়ে নামাজ পড়ে কিনা, মেয়ের মায় নামাজ পড়ে কিনা, মেয়ের বাবা ইসলাম মানে কিনা, এটি তো আর দেখে নাই। দলা কদু দেখকে মারছে দৌড়। আসতে বলবেন না, জোরে বলেন। এখন যখন হঠাৎ করে পিক আপ ধরা খাইছে, এখন কয় মুই যামু কই, তুমি কই যাবা, যাওয়ার জায়গা কই? আসো মসজিদে আসো, আল্লাহর ঘরে আসো, দুই চার রাকাত নামাজ পড়ো। না হেতে হ্যার ভাল লাগে না, হে ওই গাছতলায় বয়ে বয়ে বিড়ি খায় আর কয় মুই করমু কি? আর একজন কয় তুই মর। চিন্তা করলো ভেজালের দুনিয়ায় থাকবো না, ভেজাল বিয়ে করছি, পরবর্তীতে শুনতে পারলাম আমার ম্যাডাম নাকি আরো 3 ডাল লাগে লাইন মারছে। জামু কই ভেজাল, বাজারে যেই খাবারটাই কিনতে যাই সেটাই হলো ভেজাল। তৈলের ভিতরে ভেজাল আছে না নাই? যেই পোশাক ব্যবহার করেন ভেজাল আছে না নাই? এমন একটা বস্তু নাই যেটার ভিতরে বর্তমান ভেজাল দেয় নাই। আরো তো বাঙালি, আম পাকবে 1.5 মাস পরে, হেই আম 3 দিনে পাকায় ফেলায় মেডিসিন দিয়ে। কথা কন না কা? সব জায়গায় ভেজাল। ছেলে মেয়ে 2-3টা হইছে তাও ভেজাল। বাবার কথা শোনে না, শুনবে কেমনে? যেই বাপ বাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানে, ওই ছেলে বাবার সামনে গাঞ্জা টানতে পারে, এটাই স্বাভাবিক। কারণ বাবার কাছ থেকে শিখতেছে না জানি কদ্দুর মজা। এবার সিদ্ধান্ত নিছে মইরা যামু, মইরা যামু, থাকবো না দুনিয়ায়। ফার্মেসিতে গিয়া বলে, ডাক্তার কি এক বোতল বিষ দাও। কেন? যদি কয় আমি খামো তাই দেবে? তো মরবি তুই, মরেও মারবি। ঘরে ইন্দুরে খুব ডিস্টার্ব করে, ইন্দুর মারবো, বিষ দাও। কয় বুঝছো কিন্তু? কয় হ্যাঁ। মাথা ঠিক আছে? কয় ঠিক নাই মানে বিড়ি দেখেন না, এটা খায় তো ঠিক বানাই মাথা। দেশে এবার বিষ। ঘরে যাওয়ার পরে চিন্তা করলো বাঁচমু না মরমু। চোখ বন্ধ করে দেখলো দুনিয়া অন্ধকার, ভেজালের দুনিয়ায় থাকমু কই, মরে যামু। দরজা জানলা সব লাগায় দিয়া পুরা বিষের বোতল এক টানে খায়া লাইছে। খাওয়ার পরে সাদা কাপড়ের বিছানায় টনটনায় শুয়ে রইছে। মনে করছে আজরাইল বুঝি এখনই আইয়া ধরে লইয়া যাইবে, কিন্তু কোনো অ্যাকশন হয় না, গলাও ঘ্যাংরায় না। তা খাইলাম কি, বিষ খাইছি না শরবত খাইছি আল্লাহই জানে। 3 ঘন্টা হয়ে গেছে, কোনো ক্রিয়া নাই, মৃত্যুর যন্ত্রণা নাই। ওয়াজাআত সাকরাতুল মাউত, প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় যন্ত্রণা আছে না নাই? তা খাইছি কি আমি, চা খাইলাম না কফি খাইলাম আল্লাহই জানে। বেচারায় চিন্তা করলো জানলা দরজা লাগাইছে, হয়তো বুঝি আজরাইল রাস্তাঘাট খুঁজতে পায় না। খুলছে একটা জানলা, খুলে দেখে যে না, জানলা দরজায় কোনো কাজ হয় না। সন্ধ্যার টাইমে ফার্মেসিতে গিয়া বলে, ডাক্তার কি হয়েছে, কি বিষ দিলা, কেন? এটা তো কোনো অ্যাকশন নাই, কেমনে বুঝলা? আমি তো খাইছি। ও মাই গড, খাইছো মানে? তুমি খাইছো কখন? তুমি বাচ্চা আছো? কহ বাচ্চা আছে? কও কি, দেখি বিষ। ওহো, এ তো ডেট ওভার বিষ, ভেজাইল্লা বিষ। করে আল্লাহ, বিষ খাইছে হেন দি ভেজাল, আমি যামু কই, বাদ বিষ। এবার বেচারায় চিন্তা করলো গলায় দড়ি দিয়ে মরুম। লাইলন দড়ি চেনেন না? লাইলন দড়ি নিয়ে আইছে, কাঁড়াল গাছের লাগে ঝুলাইয়া দিছে, ঝুললে পড়ছে, সিলরা নিচে পড়ে গেছে। এটা লোড সইতে পারে নাই।
দোকানে গিয়া বলল, কি দড়ি দিলা? কেন ছিঁড়ে গেল কেমনে, বুঝলা কেমনে? আমি তো জুল্লে পড়ছি, ছিঁড়ে গেছে। কও কি, তুমি গলায় দড়ি দিছো? কহ। মরো নাই? কনা, বাচ্চা আছি আমি। দেখি দড়ি, ওহো, এই দড়ি বৃষ্টিতে কয়েক মাস ভিজতে ভিজতে এটা টেম্পারেচার দুর্বল হয়ে গেছে, এহেন ভেজাল। ওরে আল্লাহ, খাইছি বিষ, হেন ভেজাল, দিছি গলায় দড়ি, এহেন ভেজাল, আমি যাবো কই? ঘরে গেছে, দেখে অবস্থা ঠান্ডা না, আরো গরম। কিস্তিওয়ালার আইয়া খালি ডাহাডাই করে, এ গোলামের ফো কিস্তি দে। কথা কন না কা? কিস্তির জ্বালায় অস্থির। আমি তো পাবলিকের চেহারা দেখে ওয়াজ করি, বুঝি তো কোন জায়গায় কোন প্যারাসিটামল লাগবে। আবার হুজুরেরা মনে করেন না যে জঙ্গল দিয়ে উঠতে এসে, জি না, হ্যাঁ, যায়া দেখেন কই আমি নামাজ পড়াই আল্লাহর দয়ায়। জি, আমাকে অবস্থান বুঝতে হবে। ঠিক ঠিক না ঠিক হুজুর? ঠিক কথা, অবস্থান বুঝতে হবে। এবার বেচারায় চিন্তা করলো কি করা যায়, কয় কি করবো, যাক রাস্তায় গিয়া হানিফ, শ্যামলী, নাবিল এ সমস্ত কোচ যায়, তা কাজ করি তিন রাস্তার মোড়ে গিয়ে হইয়া থাকুক, একটা গাড়ি আইয়া উপর দিয়ে যাইবে, জায়গায় শেষ। এবার হাই হয়ে গেছে, সিরাজগঞ্জ মেইন রাস্তায় গিয়া সীতায় হইয়া রইছে। ফজর হয়ে গেছে, একটা গাড়িও আহে না। ট্রাফিক আইসা গুতা মারছে, এই অগার ফমকা এনে হইয়া রইছো কা? ট্রাক আসবে, বাস আসবে, উপর দিয়ে যাবে, আমি মইরা যামু, ভেজাল্লা দুনিয়ায় থাহুম না। ট্রাফিক বলতে আছে দেশের অবস্থা জানো না কে? 3 দিন হরতাল, একটা সাইকেলও চলবে না, মরার সুযোগ আছে? আয় তামাশা গাহে আলম রোয়ে তু তু কুজা বহরে তামাশা মিরভি। বিশ্বাস করেন দুনিয়া বড় স্বার্থপরের জায়গা। যত দিবেন যত খাওয়াবেন সবাই খুশি, মাথায় নিয়ে নাচবে। দিবেন না খাওয়াবেন না, ঘরের মানুষগুলাই দেখতে পারবে না, ছেলে মেয়েরাই দেখতে পারবে না। যেই দিন আপনি ঘরে আপনার বাচ্চারে আপনি প্রতিদিন মালাই আইসক্রিম খাওয়ান, আমারটার কথাই আমি কই, ভালো ভালো আইসক্রিম নিয়ে যাই, খুব খুশি, বাবা ড্যাডি পাপ্পা, কত মজার মজার কত, ও বাবা বাবা বাবা, বুঝি তো খাওয়ার লাগে বাপ বাপ করো, বুঝি তো এটি সবই ঠিক না বা ঠিক? ঠিক কথা। একদিন আমি ললিপপ লয়ে গেছি 5 টাকা দিয়া, 5 টাকা ললিপপ, এখন পোলায় বেশকি মেরে খাবো না, সব তো খাওয়াইয়া ফাটিয়ে দি, দিমু খাওয়ামু খুশি, দিমু না খাওয়ামু না, সবাই চেহারা কালা বানায়। বিশ্বাস করেন ভাই, দুনিয়া বড় স্বার্থপরের জায়গা। বন্ধু মনে করে গোপন বিষয়গুলা শেয়ার করবেন, সম্পর্ক নষ্ট হয়ে গেলে আপনার দুর্বলতার সুযোগে সব তথ্য ফাঁস করে দিবে।
কিছুদিন আগে দেখছেন দরবেশ বাবা কেমনে ধরাটা খাইছে, দুই বাবায় নৌকায় বাড়ি দিছে, দুইজনই পলাইবে। কথা বলছেন, দুইজনই বন্ধু, আইনমন্ত্রী সাহেব, সাবেক আইনমন্ত্রী আর সালমান এফ রহমান, দুই দোস্ত চিন্তা করছে কি করা যায়, একটা কাম কর, কি দাড়ি কামা তুই আগে, এটা কামায় কমায় আগে সাইজ হয়ে এলো, তে প্যান পন খোল তাড়াতাড়ি, লঙ্গি বল, প্যান পরে বাপ ধরে বয়ে রয়েছে, পালান লাগবে না। এবার যখন একজনে ধরা পড়ছে আর একজনে কয় ওরে সাইডে তো ওরে চেনো, ওরে কি না, কি দোস্ত, আপনারা কি রাগ করতেছেন? এটাই বাস্তবতা। একসাথে রাজনীতি করতো, একসাথে কত জুলুম করছে, নির্যাতন করছে, আহা, যেই একজনে ধরা খাইছে আর একজনেরও আটকায়া দিছে। এটাই বাস্তবতা। দুনিয়ার কথা বাদ দিলাম, কেয়ামতের ময়দানে কি হবে শোনেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কেয়ামতের ময়দানে ভাই ভাইয়ের থেকে আলাদা হয়ে যাবে। ভাই ভাইকে পরিচয় দিবে না, কিন্তু চিনবে। ওই যে আমার ভাই মুজাহিদুল ইসলাম, দেখাই চিনা ফেলাইব। কাছে গিয়া বলবো, ভাই একটা নেকির জন্য আজকে আমি ধরা খেয়ে গেছি। ভাই বলবে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, দূরে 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 চলে যাও। স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না। ও পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পর্দায় থাকেন। কিছু মা বোনেরা আছে হাত মোজাও পরে, পাও মোজাও পরে, পর্দাও করে, সব ঠিক আছে, তাহাজ্জুদও পড়ে, বাট স্বামীর কথা মানে না। এরকম কিছু মহিলারা আছে। খবরদার মা বোনেরা, স্বামীর কথা মানতে হবে। স্বামী বৈধ হুকুম যেটা দিবে সেটা মানতে হবে। স্বামীর আপনজনদেরকে আপন বানায় নেন, স্বামীর মন পাবেন। স্বামীর বোনের খবর নেন, স্বামীর মায়ের খবর নেন। নিজে না চাইলেও বলেন স্বামীরে যে আপনার বোনটারে কিছু দেন। বিশ্বাস করেন, আপনার স্বামীর মনে আপনি জায়গা পেয়ে যাবেন, জায়গা পাবেন। মা বোনেরা শুনে নেন, আপনি আপনার স্বামীকে বলবেন, ও স্বামী আমার, তুমি তোমার বোনের খবর নাও, কিছু টাকা পয়সা দাও। এই কথা বলা মানে নিজের কপাল খুলে যাওয়া। স্বামী যত কষ্ট করুক দুর্বল হয় না, দুর্বল হয় ঘরে গিয়া মহিলার বেসকি হললে। কথা কন না কা?
পুরুষ কখনোই দুর্বল হয় না। পুরুষ দুর্বল হয় একটা জায়গায়, সেটা হলো ঘরে। স্ত্রী যদি উল্টাপাল্টা করে, সেই পুরুষ দুর্বল হয়ে যায়। কথায় কথা আসে, বলবো রাগ করতেছেন? একজন পুরুষের সফলতার জন্য দুইজন ব্যক্তি লাগে। স্বর্ণের অক্ষরে লেখা রাখেন, কাজে লাগবে। হে ছাত্র ভাই শুনে নেন, যুব সমাজ শুনে নেন, আপনার সফলতার জন্য দুইটা ব্যক্তি লাগবে। এক নম্বরে কলিজার টুকরা মায়ের দোয়া লাগবে, দুই নম্বরে ঘরের স্ত্রীর সহযোগিতা লাগবে। কারণ পুরুষ স্ট্রং থাকে ঘরের নারীর সহযোগিতায়। পুরুষ গাধার মতো খাটতে রাজি, এটা এমন জাত, কষ্ট করতে রাজি, রাতকে রাত জেগে কষ্ট করবে, কিন্তু শুধুমাত্র নারীর কাছ থেকে একটু ভালোবাসা চায়। মায়ের দোয়া থাকলে, স্ত্রীর সহযোগিতা থাকলে ওই পুরুষকে কেউ পিছায় রাখতে পারে না। আপনি বাহিরে থাকবেন, কাজ করবেন, কাজ করতে গেলে ব্যবসায় লস হতে পারে, কখনো কখনো পা ভেঙে যেতে পারে, কখনো কখনো চাকরি চলে যেতে পারে, ইনকামের রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। সুখের দিনে ঘরের বিবি আপনারে মাথায় নিয়ে নাচত, এখন দুঃখের দিনে যদি আপনার বিবি আপনাকে সহযোগিতা করে, টেনশনের কারণ নাই, তিন বেলার জায়গায় এক বেলা খাবো, তারপরেও তুমি ভেঙ্গে পড়বা না। কসম আল্লাহর, সেই ঘরের পুরুষ কখনোই পিছায়া থাকতে পারে না, পিছায়া থাকে না। আর যার মা দিল খুলে দোয়া করে, মালিক তুমি আমার সন্তানটারে কবুল করে নাও, মুসিবত থেকে হিফাজত করো আল্লাহ। আল্লাহর রসুল বলেন, মায়ের দোয়া বিনা পর্দায় আরশে আজিমে কবুল হয়। মা বাবার দোয়া নেন, মা বাবা বুড়া বুড়ি হয়ে গেছে, ওই দুই জায়গায় তো আসল জিনিস, ওই জায়গায় সম্পর্ক যত ভালো রাখবেন, রিজিকের রাস্তা খুলে দিবেন কে? কথা কত দূরে গেল। কেয়ামতের ময়দান ভয়ঙ্কর ময়দান। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ এখানে শপথ করে আসহাবে উখদুদের ঘটনা বর্ণনা করেছেন। এরকম একটি সূরা, সূরার নাম হলো সূরা আসর। আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের বড় দাম, সময়কে যে কাজে লাগায় সে দামি হয়ে যায়। ছাত্র জীবনের কথা বলি, আমি তো খুব আগের যুগের ছাত্র না, এই মধ্যম পন্থার যুগ।
ছাত্র জমানায় এমনও গেছে সারা রাত বসে থাকতে পারি নাই, দাঁড়ায় দাঁড়ায় পড়া লাগছে। জি, সাভারে এমনও ঘটনা ঘটছে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় পড়া লাগছে, এক সেকেন্ডের জন্য বসতে পারি নাই। যখন আমি হেফজখানায় পড়তাম তখন দেখছি সফিনা পড়া লাগে দাঁড়ায় থাইকা, দাঁড়ায় থাইকা টোটাল 30 পারা কোরআন দাঁড়ায় দাঁড়ায় পড়া লাগে, নিচে বসে বসে 3-4 জনে ধরে। তো সেই দিনের কষ্ট আল্লাহ বৃথা দেয় নাই। ঘরের দিকে বারবার তাকাইতাম আর চিন্তা করতাম এখনো তো শেষ হয় নাই। এমন সময় গেছে দুপুরের খানা সন্ধ্যায় খাওয়া লাগছে, সময় পাই নাই। আল্লাহ বলেন যারা সময়কে মূল্যায়ন করে তাদেরকে আল্লাহ মূল্যবান দামি বানায়া দেয়। ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, সে নামটা খেয়াল নাই আমার, সে বলেন 30 বছর আমার বোন আমারে খাবার খাওয়ায় দিছে, খাবার খাওয়ার টাইম পাই নাই, আমি বসে বসে হাদিস লিখছি। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কইেন 30 বছর আমি বসে বসে দুপুরের টাইমে জোহরের নামাজ পড়ে হাদিস লিখতে বসছি, খাওয়ার টাইম পাই না। আমার বোন আইসা পাশে বইসা আমারে খাবার খাওয়ায় দিছে, একদিন দুই দিন না, 30 বছর। উয়ুনুল হেকায়াতে আসছে, ইবনুল জাওজি লেখে এরকম হয়েছে। ছাত্র ভাইরা আমার, এখন তো ম্যাক্সিমাম সময় দেয় মোবাইলের পিছনে, এজন্য সময়টারে কাজে লাগান কারা যারা, কারণ যারা সময়কে মূল্যায়ন করে তাদেরকে মূল্যবান করে দেয় কে? সময়কে নষ্ট করা যাবে না, প্রতিটা সেকেন্ডের হিসাব দেওয়া লাগবে। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, একমাত্র ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখছি, ওই ব্যক্তি হলো সফল কাম। আল্লাহু আকবার। ঈমানেরও অনেক দাম। আল্লাহ কোরআনে বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো একজনের উপরে, তিনি হলেন রব। ঈমান আনো তার উপরে, তিনি হলেন নবী। ঈমান আনো তাদের উপরে, তারা হলো আল্লাহর কোরআন। ঈমান আনো তাদের মতো যারা হলো রাসূলুল্লাহর সাহাবী, তাদের মতো ঈমান আনো। কোরআনের ভিন্ন এক আয়াতে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
মুমিনদের কাছ থেকে আল্লাহ জান এবং মাল ক্রয় করেছে। আমার জান আপনার জান, আমার মাল আপনার মাল কিনে নিয়েছেন কে? কিসের বিনিময়? বলে জান্নাতের বিনিময়। এ কথা তাওরাতেও আছে, কোরআনেও আছে, জবুরেও আছে, ইনজিলেও আছে। জান এবং মালের কোয়ালিটি কেমন হবে? আত্তাইবুন, তারা হবে তওবাকারী। সুবহানাল্লাহ বলেন। আল আবিদুন, তারা হবে ইবাদতকারী। আল হামিদুন, তারা হবে আল্লাহর প্রশংসাকারী। আল্লাহু আকবার। আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন, তারা হবে সিয়াম পালনকারী, তারা হবে সিজদাকারী, তারা হবে রাকিউন রুকুকারী, তারা হবে সৎ কাজের আদেশ দানকারী, অসৎ কাজকে নিষেধ দানকারী। হুদুদিল্লাহ, তারা আল্লাহর হুদুদের বাইরে যায় না, আল্লাহর সীমা রেখার ভিতরেই থাকে। আল্লাহ বলেন, নবী আপনি জানায় দেন, ওয়াবাশশিরিল মুমিনিন, তাদের জন্য সুসংবাদ দিয়েছেন কে?